আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একদম ধামাকা প্রাইজে আমরা হচ্ছে অষ্টধাতুর কিছু ফিঙ্গার রিংস দেখবো, তাই না?
হুম। জি
সো অনেক সুন্দর এই ফিঙ্গার রিংগুলো কিন্তু আমরা নিউ রাসু জুয়েলার্সে পেয়ে যাবো। আমাদের সাথে কামরুল ভাই আছে।
জি।
তো ভাইয়া অফারটা কি আমাদের?
এটা আজকের অফারটা হলো পুরোই ধামাকা অফার, 1250 টাকা পার পিস, যেটাই নেন না কেন।
আচ্ছা, যেটাই এখানে দেখবো, আচ্ছা এখানে যেটাই দেখবো আমরা 1250 টাকা।
জি, 1250 টাকা।
দেখেন এটা, আচ্ছা 1800 টাকার যে ফিঙ্গার রিং আমরা হচ্ছে এখন 1250 টাকায় পাচ্ছি।
1800 টাকার আংটি দিচ্ছে এখন 1250 টাকা। জি, 50 টাকা।
খুব সুন্দর এটা দেখেন, 1250 টাকা।
জি,
এগুলো হচ্ছে আমাদের যেটাই আমরা নেই না কেন 1250 টাকা করে প্রাইস পড়বে। আপনারা দ্রুত নিয়ে নেবেন। দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর, 1250 টাকা করে প্রাইস পড়বে।
সুন্দর।
এটাও কি 1250 ভাইয়া?
জি জি জি,
ওয়াও, এটাও কিন্তু আপনারা 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এগুলো দেখেন। এগুলো কেমন প্রাইস? এগুলো কিরকম?
একই একই Same same price.
আচ্ছা, এগুলো হচ্ছে আমরা 1250 টাকায় পেয়ে যাচ্ছি।
টোটাল এই সব বক্সে যা আছে সব সেম প্রাইস।
হ্যাঁ, খুব সুন্দর, এগুলো 1250 টাকায় পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর দেখেন, এগুলো কিন্তু 1250 টাকা করে হলেই হয়ে যাচ্ছে। খুব সুন্দর, 1250 টাকা। এগুলো আমরা পেয়ে যাচ্ছি 1250 টাকা করে। বিউটিফুল। এই যে এখানে দেখেন, এগুলোর সাইজ কিন্তু একটু শেপে বড়, তাই না?
হুম, সেটা বড়। জি
সেই তুলনায় প্রাইসটা কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছি, একদম ধামাকা অফারে 1250 টাকা।
জি
হ্যাঁ, এগুলো কিন্তু পাথরের সাইজ আছে, অনেক সময় একদম মনে হতে পারে অনেক বড়, কিন্তু যেটা আমাদের সবচেয়ে বড় ওটা হচ্ছে 2200,
জি জি, 2000 2200 করে, 1800 টাকা।
হ্যাঁ 1800 টাকায় আমাদের এখন চলছে অফার প্রাইসে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, চলছে।
ওকে, খুব সুন্দর। সো এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন অলিভ কালারের বেশ কিছু কালার আছে, স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করতে হবে। অনেক সুন্দর। এটা আবার এই যে পান্না টাইপের, তাই না?
হ্যাঁ,
অনেক সুন্দর এটা। এটার প্রাইসও হচ্ছে আমাদের 1250 টাকা।
1250 টাকা।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম, ডিজাইনগুলো কিন্তু ভ্যারাইটিস আলাদা আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন।
কালার গ্যারান্টি কিচ্ছু হবে না, লাইফ টাইম কালার guarantee.
কালার গ্যারান্টি আছে না? Life time colour guarantee আছে।
জি জি।
আচ্ছা, এটা হচ্ছে new Rasu jewellers, building number 04, দোকান নাম্বার 56, Chadni Chok Market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, Dhaka. আর আপনারা Imo/Whatsapp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও নিয়ে নিতে পারেন।